শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে Kolkata High Court. মোস্তাফিজুর ইস্যুতে সারা বিশ্ব তোলপাড়। মোস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছিল কেন? যে বাংলাদেশের দীপু দাসকে পুড়িয়ে হত্যা করেছে বাংলাদেশের মৌলবাদীরা, তার নিন্দা আমাদের ভারতবর্ষের সবাই করেছে, হিন্দু মুসলমান সবাই করেছে তার নিন্দা। সেইটাকে হাতিয়ার করে মূলত মোস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে, এমনটা কিন্তু মানুষ মনে করছেন। কিন্তু আমাদের দেশে বা আমাদের রাজ্যে এরকমই ঘটনা দিন আয়ে দিন ঘটছে। সেই জায়গাকে সামনে রেখে আমাদের রাজ্যের প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি রাহুল সেনা তিনি বলছেন যে শাহরুখ খানকে বাংলাদেশে পাঠিয়ে দেবো। তিনি এত বড় নেতা, পুরোনো দিনে তিনি রাজ্য সভাপতি, একদম দায়িত্বহীনতার মতো বক্তব্য, দায়িত্বহীনতার মতো কথা বলছেন, এটা সত্যিকারের দুঃখজনক। মোস্তাফিজুর রহমানকে তো Shahrukh Khan বাংলাদেশ থেকে কিনে আনেনি। mustafizur Rahman বিসিসিআই নথিভুক্ত করে নাম, এবং যখন তাকে অকশনে তোলা হয় বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি তাকে বুলি লাগিয়েছিল, 9 কোটি 20 লক্ষ টাকায় কলকাতা কিনেছে। সেই জায়গায় শাহরুখ খানের দোষ কি? রাহুল সেনা দায়িত্বহীন রাজনীতির নেতা হতে গেলে দায়িত্বহীন কথাবার্তা বলুন, শুধুমাত্র হিন্দু মুসলমান দেখবেন না। এই হিন্দু মুসলমান আপনারা যতদিন না ছাড়বেন, পশ্চিমবাংলার মসনদ দখল করার স্বপ্ন আপনাদের স্বপ্ন হয়েই থাকবে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Sumit Bakshi মহাশয়।
বাংলাদেশ থেকেই শাহরুখ খানকে খেলোয়াড় আনতে হবে। আমি তো মনে করি শাহরুখ খানকেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া দরকার, কারণ ও এখানে বসে সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে কেকেআর এর নাম দিয়ে।
কি বলবো, Rahul Sinha প্রতিবারই ভোটে লড়াই করে ঠিকই, কিন্তু কোনোবারই ভোটে জিততে পারে না। বিজেপির কাছেই অনেকটা ব্রাত্য, তার নামও সেরকমভাবে শোনা যায় না। একটা ইস্যুতে দেখুন, আমি একটা জিনিস মনে করি, যারা মোটামুটি ভালো পোস্ট পায় না বা পোস্ট থেকে সরে যায়, সেই জায়গায় অন্য কেউ চলে আসে, আপনি মনে করবেন তার মধ্যে সেই দল বা সেই জায়গাটা কোনোভাবে খামতি তৈরি হয়। সেই খামতিটা সে কখনোই, রাজনৈতিক যিনি ব্যক্তিত্ব তিনি সেই খামতিটাকে কোনোভাবেই মানসিকভাবে মেনে নিতে পারেন না। কেমন কিছু বলে তিনি আবার তার দলের কাছে ফেমাস হতে চান, যাতে তিনি আবার পায়ের তলার জমি শক্ত করতে পারেন। শাহরুখ খানের মতো একজন ইন্টারন্যাশনাল অ্যাক্টার, তার সম্বন্ধে Rahul Sinha বললেই যে তাকে ছেড়ে দেওয়া হবে সেরকম কিছু নয়। বিসিসিআইয়ের কাছে সে একজন দামি ব্যক্তি, ভারতবর্ষের কাছে তিনি একজন দামি ব্যক্তি। সুতরাং তার কথার কোনো গুরুত্ব বিসিসিআই বা ভারতের অন্য কোনো লোকের কাছে আছে বলে আমার মনে হয় না।
আজকে যে বিষয়টা নিয়ে মোস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে, যে বাংলাদেশে দীপু দাসকে পুড়িয়ে হত্যা করেছে, এর নিন্দা আমরা সর্বত্র করেছি, হিন্দু মুসলমান সবাই। আর সেই ইস্যুকে মূলত হাতিয়ার করে শিল্প দিয়ে কিন্তু মোস্তাফিজুরকে ছেড়ে দেওয়া হলো। কিন্তু আমাদের ভারতবর্ষে এরকম ঘটনা কিন্তু আগাগোড়া ঘটছে। উড়িষ্যায় জুয়েল রাজা 20 বছর তরতাজা যুবককে পিটিয়ে মেরে দিল হিন্দুত্ববাদীরা, এবং রাজ্যের আমাদের পশ্চিমবাংলায় তালদির মতো একটা জায়গায় সেখানে একজন তরতাজা যুবককে মেরে দেওয়া হলো। তাহলে আমাদের রাজ্যে তো এগুলো, আমাদের রাজ্যে বা আমাদের দেশে তো এগুলো ঘটছে।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশে দেখুন, ব্যাপারটা হচ্ছে যখনই একজন কোনো ইন্টারন্যাশনাল মাপের কোনো কারোর ওপরে অ্যাটাকটা করা হয়, সেইটার মিডিয়া হাইপ থেকে শুরু করে সেইটার জনসমক্ষে একটা বিশাল পরিচিতি লেভেলের আসার সম্ভাবনা থাকে। কিন্তু ছোটোখাটো যে ঘটনাগুলো ঘটছে সেইগুলো অনেক সময় সাধারণ মানুষ জানতেই পারে না, অনেক সময় তার ফ্যামিলি অভিযোগই করতে পারে না। আমি তো বলবো এই ঘটনা, তালদির যে ঘটনা, এই ঘটনা নিয়ে যে মামলা হয়েছে সেই মামলাটাকে আরও জোরদার করে করা উচিত, যে যারা যারা এর পিছনে যুক্ত, ঠিক আছে, তাদেরকে যেন চিহ্নিত করা হয় এবং দরকার হলে সিবিআই বা সিআইডি তদন্ত করে উপযুক্ত যারা মানে এই অপরাধ করেছে তাদের শাস্তি দানের ব্যবস্থা করা হয়। অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল প্লেয়ার হলে বা কিছু হলে, হ্যাঁ,
সেটাকে জিম্মেদার লোক বেশি।
সেক্ষেত্রে তাকে বেশি হাইলাইট দেওয়ার একটা বিষয় রয়েছে। কিন্তু এখানে আমি আরও একটা কথা বলবো যে কেকেআর মুস্তাফিজুরকে এটা কি তাহলে কলকাতা বলে এখানে কোনো বিষয় হলো? কারণ তাহলে তো আরেকটা বিষয় বলতে হয় যে শেখ হাসিনা, যাকে ভারতবর্ষ এখনো পর্যন্ত আত্মগোপন করে রেখেছে বা বলা হচ্ছে তিনি অন্য কোথাও চলে গেছেন, আমার ধারণা এখনো পর্যন্ত তিনি দিল্লিতে কোথাও আত্মগোপন করে রয়েছেন, তাহলে তিনিও তো একজন বাংলাদেশি, তাকে কি করে রাখা হচ্ছে সেইটা নিয়ে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টকে কেন কেউ প্রশ্ন তুলছেন না? আমি আপনাদের মাধ্যমে সেইটা নিয়েও তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিসিশন বিবেচনা করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে ভেবে দেখার অনুরোধ রাখলাম। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের দেশে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমি কোনো দলের কথা বলবো না, দেশে এখন পলিটিক্যাল ইস্যুটা মানুষের ওপরে চলে গেছে। mustafizur Rahman একজন ভালো ক্রিকেটার, যদি ক্রিকেটীয় দক্ষতা দিয়ে বিচার করা হয়, তাকে যে একটা দল কিনেছে, কেকেআর কিনেছে, কেকেআর আমি আইপিএল খেলা মাঝে মধ্যে দেখি, ভালোবাসি দেখতে, কেকেআর দলটাকে আমার বেশ উইকই মনে হয়েছিল। মুস্তাফিজুরকে নিয়ে অন্তত বোলিংটা একটু স্ট্রং হতো। কেকেআরে কিন্তু ভালো ভালো অনেক প্লেয়ারকে পয়সার জন্য কেকেআর ছেড়ে দিল না কিসের জন্য ছেড়ে দিল সেটা আমি বলতে পারবো না, সেটা তাদের ইন্টারনাল বিষয়। কেকেআর কিন্তু আগের বারের মতো স্ট্রং টিম সেরকমভাবে আমার মনে হচ্ছে না, এবং মুস্তাফিজুরকে নিয়ে আমার মনে হয়েছিল যে টিমটা একটু স্ট্রং হবে, ভালো খেলবে, কিন্তু পলিটিক্যাল ইস্যুতে মুস্তাফিজুরকে আজকে বাদ দেওয়া হয়েছে। বিসিসিআই চাইছে না বাংলাদেশের সঙ্গে কোনো কিছু। এই বিষয়ে আমি দুটো বিষয় বলবো। এক হচ্ছে যে এটা যেমন ঠিক যে মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে একজন বাংলাদেশি বলে এই ইস্যুটাকে সামনে আনা হচ্ছে, ঠিক সেই রকমই আজকে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, আজকে বাংলাদেশে এরকম ওপেন স্লোগান দেওয়া হচ্ছে, ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আমি বলতে চাই যে দেশটার সহযোগিতায় আজকে একটা দেশের জন্ম হলো, পাকিস্তান থেকে যখন 1971 সালে আলাদা হয়েছিল বাংলাদেশ, তখন ইন্দিরা গান্ধীর সময় যদি আজকে সেনাপ্রধানরা সাহায্য না করত, তাহলে শেখ হাসিনার যিনি বাবা তিনি ওই দেশের প্রথম প্রধানমন্ত্রী হতে পারতেন না, বা ওই দেশের জন্মদাতা হিসেবে তার নাম থাকতো না মুজিবুর রহমানের। তাহলে আজকে ভারতের প্রতি বাংলাদেশের এই বিদ্বেষটা কেন? শুধুমাত্র ভারতের শাসন ব্যবস্থায় বিজেপি আছে বলে, নাকি অন্য কোনো বিদ্বেষও রয়েছে? এটাও চিন্তা করার ব্যাপার রয়েছে। এবং হিন্দু মুসলমান নিয়ে সেখানে যে একটা দ্বন্দ্ব চলছে, সেই জিনিসটাও কিন্তু খুব একটা ভালো চোখে কেউ দেখছেন না। আওয়ামী লীগের লোকদের যেভাবে গাছের ডালে ঝুলিয়ে মারধর করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, হিন্দুদের ওপরে অত্যাচার করা হয়েছে, সেটাও কিন্তু একজন ভারতবাসী হিসেবে, একজন ধর্মনিরপেক্ষ দেশের নাগরিক হিসেবে আমার খারাপ লেগেছে।
আজকে যদি বাংলাদেশ চোখ রাঙায়, দেখুন সিকিউরিটির প্রশ্নে আপনিও একজন ভারতীয়, আমি একজন ভারতীয়। আজকে যদি তাদের দেশে সেনাপ্রধান বলে আমরা ভারতকে ভয় করছি না, আমরা কাউকে ভয় পেতে বলিনি, কিন্তু এর মাঝখানে আপনারা জানেন কি হয়েছিল, পাকিস্তানের সঙ্গে যখন অ্যাটাক হয় তার আগে বাংলাদেশ কীরকম আজে বাজে কথা বলছিল, এমনকি এ কথাও বলেছে যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা সেভেন সিস্টার দখল করে নেব। এটা কে বলেছেন? নোবেল জয়ী ইউনিস যিনি, তারই লোকজন বলেছেন বা তার মাধ্যমে এগুলো বলানো হয়েছে।
কিন্তু আমরা শুনেছি যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখে, আমরা বাংলাদেশে কারোর মুখে শুনিনি।
না, সেটা তাহলে আপনি তাহলে বাংলাদেশে সেই ভিডিওগুলো তাহলে হয়তো আপনি দেখেননি, আপনারও সেইগুলো দেখা উচিত। এবং বাংলাদেশের কিন্তু এই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়াটা প্রথমে আসেনি, ঠিক ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এইটা নেক্সট টাইম যখন এই স্লোগানটা উচ্চারিত হয়েছে এবং তখন তারপর থেকেই মুস্তাফিজুরের বিরুদ্ধে কিন্তু এই জিনিসটা হয়েছে। আমি মনে করি যেটা হয়েছে খারাপ হয়েছে। এবং আরও একটা জিনিস যেটা, যদি বিসিসিআইয়ের একটাই রুল হয় যে বাংলাদেশি কোনো প্লেয়ারকে পাকিস্তানের মতন যে এখানে ব্যান করা হবে, তাহলে আমি অন্তত বলবো যে তাহলে বাংলাদেশ যে চাইছে না ওয়ার্ল্ড কাপ এখানে খেলতে, সেটাকে তাহলে আইসিসি এবং বিসিসিআইয়ের সমর্থন করা উচিত। কারণ এখানে যদি একজন বাংলাদেশি প্লেয়ার এসে একটা টিমের হয়ে খেলে, সেইটার যদি দেশের সিকিউরিটি নিয়ে বা বাংলাদেশ নিয়ে যদি গন্ডগোল হয়, তাহলে বাংলাদেশেরও এখানে সমস্ত খেলা ওয়ার্ল্ড কাপে ফেব্রুয়ারি মাসে টি-20 যে ওয়ার্ল্ড কাপ, সেটাও বন্ধ কেন?
বন্ধ করতে হবে।
সেটা ওই যে কলম্বোতে যেমন পাকিস্তান খেলবে, বা সেই বাংলাদেশের ম্যাচগুলো সেখানে নিয়ে যাওয়া হোক। সেখানে কেন বাংলাদেশকে আসার জন্য বা বলা হচ্ছে, বা বাংলাদেশকে সেখানে কেন টাকার লোভ দেখিয়ে বিসিসিআই আটকে রাখছে, বা আইসিসি বলছে যে বা সরে গেলে সরে যাও, আমরা চেঞ্জ করব না, এই জিনিসগুলো গদ্দারি বলে আমার মনে হচ্ছে। আর দেখুন, ইট ছুড়লে পাটকেল খেতে হয়, এটা একদম ঘটনা। আমি আপনাদের এইটাই বলবো, মুস্তাফিজুরের ইস্যুটা যদিও একটা ইন্ডিভিজুয়াল ইস্যু, কিন্তু বাংলাদেশি সন্দেহে অনেক জায়গায় মারধর করা হয়েছে, অনেক জায়গায় তাদেরকে পুশব্যাক করা হয়েছে, পরবর্তীকালে দেখা গেছে তারা বাংলাদেশি নয়। যে সরকারি থাকুক না কেন এইগুলোর আমি বিরোধিতা করি। পাশাপাশি আমি বলবো, আপনার কাছে ভিডিও নাই থাকতে পারে, রিসেন্ট বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, শুধু হিন্দুদের ওপর বলবো না, সেখানে একটা সরকার ছিল আওয়ামী লীগ, তাদের ওপর যেভাবে অত্যাচার করা হয়েছে, আমি আপনাকে বলছি, আপনি খুব ভালো করেই জানেন, বাংলাদেশ থেকে এসেছিলেন আমাদের চেয়ারম্যান, একটা হিউম্যান রাইটসের চেয়ারম্যান, আজকে তিনি বলছেন তিনি যদি কোনো প্রতিবাদ করতে যান, তিনি যদি কোনো কিছু নিয়ে তিনি যদি বলতে যান, রাতারাতি আজকে হয়তো তাকে মার্ডার হয়ে যেতে হবে। বাংলাদেশের যারা প্রতিবাদী মুখ, বাংলাদেশের জন্য যারা কাজ করতে চাইছেন, আজকে তাদের দেশে একটা মানে তুগলকি জায়গা চলছে। তাদের দেশের আজকে শিক্ষার কোনো দাম নেই, অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ বন্ধ, ছেলে মেয়েরা পড়তে যেতে পারছে না, দেশ এগোচ্ছে কি এগোচ্ছে না সেটা নিয়ে আমার বলার কিছু নেই, কিন্তু মনে হয় মোহাম্মদ ইউনূস তার দেশের শাসন ক্ষমতায় আসার পর তিনি ক্ষমতার লোভে এতটাই বিভোর হয়ে আছেন যে দেশকে যে এগিয়ে নিয়ে যাবেন, দেশের মানুষের যে উন্নতি করবেন, এটা তিনি করছেন না। এবং পাকিস্তানের উস্কানিতে ভারত বিদ্বেষ কিন্তু সেখানেও বাড়ছে, এটা কিন্তু ভারত ভালোভাবে নেবে না। ভারতের একজন নাগরিক হিসাবে আমি কিন্তু এটাকেও নিন্দা করব।